ঝরা পাতা, পাতার মরমর শব্দটা ভালো লাগে। টবের এই গাছগুলো অতিরিক্ত রৌদ্রে বোধহয় বাঁচেনি, এগুলোই আসলে ওই প্রাণী এসে খেয়ে ফেলে। ওই জায়গাটাতে একটা বক পাখির, সাদা বকের বড় একটি কলোনি ছিল ওই গাছের, ওই উঁচু মেহগনি গাছের উঁচুতে। ওই পাশে আবার কিছু গাছ মিলিয়ে, কিন্তু এখন নাই, চলে গিয়েছে। মাসখানেক ধরে ওদেরকে আর দেখছি না। ওরা বোধহয় কিছুদিন পর পর জায়গা বদল করে, অথবা ওই বাড়িতে মুরগির একটি খামার করেছে, একটু পর পর ওরা চিৎকার করে ওঠে, ওই কারণে বকের ডিস্টার্ব হতে পারে। নতুবা বছর 2-3 এখানে বক পাখি বসবাস করছে। এখানকার স্থানীয় কেউ তাদেরকে ডিস্টার্ব করে না অবশ্য। যা যা দেখি গ্রামগঞ্জে মুকুল প্রতি বছরই ভালো হয়, কিন্তু শেষ পর্যন্ত আম টিকে থাকে খুব হাতে গোনা। আজকে তো 24 তারিখ ফেব্রুয়ারি মাসের, 10 দিন পর মার্চের 5-6 তারিখে এগুলা পুরো ফাঁকা হয়ে যাবে, সব পাতা পড়ে যাবে। এই যে লাল হওয়া শুরু করেছে, এই চিত্রটা দেখে রাখুন। মেহগনি গাছে এমনটাই হয়, হঠাৎ করে সকল পাতা পড়ে যায়। বিশেষ করে মার্চের প্রথম সপ্তাহে এটা দৃশ্যমান হয়। মেহগনি গাছের আধিক্য আমাদের অঞ্চলে। নারিকেলের একটি ঢাল হাত থেকে ধরতে পারছি, কিন্তু নারিকেল ধরা যায় না এখান থেকে। ওই যে আরেকটি আম গাছ, সেটিও মুকুল ধরে আছে। এখন দুপুর 3টা, রৌদ্রটা একদম ঝলমলে করছে। ওইখানে একটি মেহগনি গাছ, ওটাতে মেহগনির বিচিটা কাঠফল যেটি, সেটি অনেক হয়েছে, কিছুদিন পরে ঝরতে শুরু করবে। এই গাছের ফাঁক দিয়ে ওই যে একজন ধান খেতে সার দিচ্ছে। এই সারের কারণেই মূলত, এই কীটনাশক বা সারের কারণেই এই মাছগুলো, দেশি মাছগুলো কমে যায়। আর সার না দিয়ে উপায় নেই, সার না দিয়ে কোনো উপায় নেই, কারণ নতুবা উচ্চ ফলন আসবে না মূলত। শখ করে ছাদের মধ্যে টবে এই যে পেঁয়াজ লাগানো হয়েছে, কিছুদিন পরে দেখাতে পারবো যে এটা ফলন কেমন হয়েছে। কয়েকদিন ধরে এই ছাদের টবের ফুল ফল খেয়ে ফেলে কোনো একটা প্রাণী এসে, সম্ভবত কড়ি বা কাঠবিড়ালি এই জাতীয় কিছু একটা। এই গোলাপ ফুলটি আছে, নতুবা অন্য অন্য বছর ছাদে অনেক গাছ থাকতো, কিছুদিন আগেও ছিল গাঁদা ফুলের গাছ, অন্যান্য।
এই গাছের বেল এক মাস পরেই তো খাওয়া যাবে, চৈত্র মাসের শেষের দিকে, বৈশাখ মাসে। নারকেল গাছটা উঁচু, এটা কিন্তু দোতলার একটি ছাদ। কদম ফুল গাছে এখনো বীজ দেখতে পাচ্ছি। আশ্চর্য, বিস্ময়কর, সারা বছর হয়ে গেল, 12 মাসই হয়ে গেল নাকি।